একটা গাছ যা লিভারকে রক্ষা করে, কিডনি পরিষ্কার করে, তাও আবার আমাদের ঘরের আশেপাশেই জন্মে। তবু আমরা অনেকেই এটাকে চিনি না। এই গাছটার নাম হচ্ছে ভুঁই আমলা বা ভূমি আমলা। অনেক এলাকায় এটাকে ছিন্না বা ঝাড়ভুঁই বলে থাকেন। ইংরেজিতে এই গাছটার নাম হচ্ছে স্টোন ব্রেকার আর সায়েন্টিফিক নাম হচ্ছে ফিলান্থাস নিরুরি। আজকে আমি আপনাদের সাথে এই গাছের কিছু গুণাগুণ সম্পর্কে আলোচনা করব। এই গাছটি লিভারের জন্য অত্যন্ত উপকারী, ইউরিন ইনফেকশন ও কিডনিতে পাথর গলাতে সহায়তা করে, হেপাটাইটিস বি নিয়ন্ত্রণে সহায়তা করে, রক্ত পরিষ্কার করে, ত্বক ভালো রাখে। এখন হয়তো অনেকে জানতে চাবেন এটা কিভাবে খাবেন, তাই তো? এটা খাওয়ার নিয়ম হচ্ছে এই গাছের পুরো অংশটাই যেহেতু খাওয়া যায়, গাছের পাতা এবং গাছের রস সকালে খালি পেটে মধু দিয়ে মিশিয়ে খেতে পারেন। এছাড়াও অনেকে হয়তো এই গাছের শুকনো পাতা গুঁড়ো করে রাখতে পারে, সেক্ষেত্রে 2 গ্রাম পরিমাণ গরম পানির সাথে মিশিয়ে সকালে এবং দুপুরে খালি পেটে খাবেন। এছাড়াও ভুঁই আমলার চাও তৈরি করে খাওয়া যায়, সেক্ষেত্রে কাঁচা পাতা অথবা শুকনো পাতা দিয়ে 1 কাপ পানিতে ফুটিয়ে নিয়ে দিনে 2 থেকে একবার খেতে পারেন। এই কোর্সগুলো মোটামুটি 7 দিন থেকে 21 দিনের মধ্যেই করা উচিত, এর বেশি আসলে খাওয়া উচিত না, কারণ এতে রয়েছে অনেক ঠান্ডা। একটানা অনেক দিন খেলে ঠান্ডার সমস্যা হতে পারে। গর্ভবতী বা দুধ পান করানো মায়েদের খাওয়া উচিত নয়। যে প্রাকৃতিক ঔষধ যা প্রকৃতি নিজেই আমাদের দিয়েছে, আসুন আমরা প্রকৃতি থেকে এগুলো বুঝে নিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।